আবার একটা বেডশিট আর একটা কম্বল পাতলা।
জি কম্বল, জি এটা একটু পাতলা আর কি।
আচ্ছা আচ্ছা, ওইটা একটু গাঢ়র মধ্যে একটু ভালো।
জি জি এগুলো যে সব কালার দেখেন, এগুলো সব কালার ছয় কিলোর ভিতরে, এগুলো সব কালার।
আচ্ছা তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কালার আমরা সব তো খুলবো না, আমরা জাস্ট এরকম সিম্পল আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা একশো বিশ রিয়াল সৌদি আরবের রিয়ালে, খুবই।
জি
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি বাংলাদেশি কিং এ আপনাদের সবাইকে আজকে আরেকবার welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। অনেক অনেক গরম সৌদি আরবে, অনেক কাঠপাটা গরম, গরমের মধ্যেও কষ্ট করে ভিডিও শুট করি শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে গরমের একটা আইটেম আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে ব্ল্যাঙ্কেট। এই গরমে ব্ল্যাঙ্কেটের ভিডিও। হ্যাঁ প্রিয় দর্শক, গ্রামে ব্ল্যাঙ্কেটের দাম একটু কমের মধ্যে থাকে, দেশে আজকে করছি। আর প্রবাসী ভাইয়েরা দেশের পুরো বছরে তারা দেশে যান, যখনই যান তারা ব্ল্যাঙ্কেটের কম্বল এগুলো দেশে নিয়ে যান, তো তাদের জন্য একটু হেল্পফুল হবে আমার আজকের ভিডিওটা। আর আজকে আমি যেখানে এসেছি এখানে সাধারণত নর্মালি দোকানগুলোর থেকে এখানে একটু কম প্রাইসে পাওয়া যায়, একটু হোলসেলের মতন তারা বিক্রি করেন। সো কিরকম প্রাইস সেটা আপনাদেরকে আইডিয়া দিব। ফুল ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবভিয়াসলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না, তাতে করে যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। আর ভিডিওটা আমার যারা আমার পেজে ওয়াচ করছেন তাদের কাছে রিকোয়েস্ট, পেজটাকে ফলো করে রাখতেও কিন্তু ভুলবেন না। সো চলুন আমরা ভাইয়ের কাছে যাই। ভাইয়াকে কিন্তু আপনারা চিনেন, এর আগে আমি আরেকটা ভিডিও করেছিলাম ভাইয়ের সাথে, সো দেখলেই চিনে যাবেন। ভাইয়া কেমন আছেন ভাইয়া?
ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আমরা ভালো আছি। ভাইয়া আজকে আপনি আমাদেরকে কিছু ব্ল্যাঙ্কেট সম্পর্কে আইডিয়া দিবেন। আপনাদের এখানে এই দেখুন ভিউয়ার্স, তাদের এই করে সব ধরনের ব্ল্যাঙ্কেট পাওয়া যায়।
আমাদের এখানে
এই দেখুন। সো ভাইয়া কি কি ধরনের ব্ল্যাঙ্কেট পাওয়া যায় এবং কত কেজি ওজনের, এগুলো সম্পর্কে একটু টুকিটাকি আইডিয়া পেতে পারেন।
ব্ল্যাঙ্কেট আপনার তিন কিলো, পাঁচ কিলো, চার কিলো, ছয় কিলো, আট কিলো।
চার কিলো, আচ্ছা আচ্ছা,
এগুলা দেখেন যে আমাদের আট কিলো কম্বল, ঠিক আছে।
আট কিলো, আচ্ছা আচ্ছা। এগুলা কোন দেশি?
এগুলো আপনার আসে সব এখন চায়নার থেকে, কিন্তু একটু উন্নত মানের ভালো, ঠিক আছে।
চায়না থেকে। আচ্ছা আচ্ছা,
তো ভিয়েতনামেরও আছে, যেগুলো ভিয়েতনামের, যেগুলো এই যে লাল কি যে এগুলো ভিয়েতনামের।
ভিয়েতনামের এগুলা। আচ্ছা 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 আচ্ছা।
তো এখন চায়নার
তো এই যে আট কিলোর গুলা, এগুলার প্রাইস কিরকম হবে?
যে এগুলার প্রাইস আপনি বিভিন্ন ধরনের, যেমন এই যে এই কম্বলটা আছে, এই কম্বলটা আছে একশো বিশ রিয়ালের ভিতরে, এই কম্বলটা আছে একশো বিশ রিয়ালের ভিতরে, একটু সস্তার ভিতরে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু। ওকে ওকে ওকে,
একটু যদি ভালোর মধ্যে চায় তো একটু ভালোর মধ্যে আছে আপনার এই যে এটার ভিতরে
তাহলে এই দেখুন ভিউয়ার্স, একশো বিশ রিয়াল হলে এই কম্বলটা পেয়ে যাচ্ছেন ডবল পার্টে। এই দেখুন খুবই সুন্দর কিন্তু।
এটা ডবল পার্ট। আরেকটা আছে আপনার এইটা, এটা পাবেন আপনি একশো পঞ্চাশ রিয়ালের ভিতরে। এটা একটু কোয়ালিটি ভালো, কাপড়ের দিকটা একটু উন্নত এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আছে আপনার আট কিলোর ভিতরে, জি একশো পঞ্চাশ রিয়াল নিচে একশো বিশ রিয়ালের ভিতরে পাবেন।
একশো একশো পঞ্চাশ রিয়াল, পঞ্চাশ রিয়াল, আট কিলো বিশ রিয়াল। আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি অনুযায়ী আপনারা একটু রেটটা একটু উনিশ বিশ হবে এরকম আসবে।
জি আর ছয় কিলোর ভিতরে,
এগুলো কিন্তু আট কিলো ওজনের ভিউয়ার্স।
জি ছয় কিলোর ভিতরে আমাদের আছে যে এটা, ছয় কিলোর ভিতরে এটা আছে আমাদের আমাদের কাছে একশো টাকা।
ওকে, একশো টাকা ছয় কিলোর।
জি ছয় কিলো।
আচ্ছা আচ্ছা,
এটা তো কাপড় এত উন্নত না, তবে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে, বাট ডিজাইনটা সুন্দর, বাট কাপড়টা তেমন সফট না, এরকম কমফোর্ট আর হবে না।
আর আর যদি একটু ভালোর ভিতরে চান আপনারা, এটা আছে।
আচ্ছা আচ্ছা, ছয় কিলোর মধ্যে একটু ভালোর ভিতরে আমরা দেখি।
জি জি, এগুলা নিচেরটা একশো রিয়াল, আর এটা আপনি পাচ্ছেন একশো বিশ রিয়ালের ভিতরে।
একশো রিয়াল এটা কিন্তু এই সাদা কালার এটা। ইয়াস।
এটা আরো ভালো কাপড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে বিশ রিয়াল তফাতে কিন্তু ভিউয়ার্স আমরা এটা নিলে একটু বেটার হবে। সাদাটার কাপড়টা আমার কাছে তেমন বেশি ভালো লাগেনি, সফট নাই, আর এটা একদম পারফেক্ট। কালারটা অনেক সুন্দর। আর এই ধরনের অনেক কালার আছে, অনেক ডিজাইনের আছে, তাই না?
জি, এগুলো যে সব কালার দেখেন, এগুলো সব কালার ছয় কিলোর ভিতরে, এগুলো সব কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কালার আমরা সব তো খুলবো না, আমরা জাস্ট এরকম সিম্পল আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা একশো বিশ রিয়াল সৌদি আরবের রিয়ালে, খুবই সুন্দর কিন্তু, ডবল পার্টের,
জি, আর যদি আপনারা চার কিলোর ভিতরে যদি কম্বল চান, চার কিলোর ভিতরে এগুলো আছে, এগুলো আছে আশি।
ছয় কেজি হচ্ছে, চার কিলো। আচ্ছা আচ্ছা, আট ছয় চার, এখন চার কিলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
জি, এটা আছে আপনার মাত্র আশি রিয়ালের ভিতরে, চার কিলো, চার কিলো কম্বল আশি রিয়ালের ভিতরে।
আচ্ছা আচ্ছা, চার কিলো হবে।
এটাও কাপড় ভালো,
এই দেখুন কাপড় ভালো, বাট হালকা কি নর্মালি ইউজ করার জন্য সিঙ্গেল পার্ট, এক পার্টের।
সিঙ্গেল পার্ট, সিঙ্গেল পার্ট।
এই দেখুন এই ভিতর পার্টটা কিন্তু কিরকম খসখসে, আর উপরের পার্টটা হচ্ছে মসলিন।
আর এটা হচ্ছে আপনার পাঁচ কিলোর ভিতরে।
পাঁচ কিলো। আচ্ছা, ওটা ছিল চার কিলো, চার কিলোটা আশি রিয়াল।
জি জি, এটা আছে আপনার পাঁচ কিলো, এটা হচ্ছে আপনার একশো রিয়াল।
আর এটা হচ্ছে পাঁচ কিলোর, পাঁচ কিলোটা অনেক সুন্দর কিন্তু। আচ্ছা আচ্ছা, ভালো, এটাও এক পার্টের, বাট খুবই সুন্দর কিন্তু, এক পার্টের খুবই সুন্দর।
এটাও কাপড় ভালো, পাঁচ কিলোর ভিতরে। জি, এটাও এক পাটের। জি, তারপরে আমাদের থ্রি পিস বেডশিট আছে, বেডশিট দেখতে পারেন।
এটা ছিল পাঁচ কিলোর। আচ্ছা আচ্ছা, দেখি। ওকে,
বেডশিট দেখেন, এগুলো বেডশিট আমাদের।
এগুলো থ্রি পিস বেডশিট।
জি, এগুলো থ্রি পিস বেডশিট, দুইটা বালিশের কভার, একটা বেডশিট, সবকিছু আছে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, এই যেরকম ক্যাটালগে যেরকম আছে এরকম। আচ্ছা আচ্ছা, থ্রি পিস। আচ্ছা আচ্ছা, same to same.
জি, same to same colour, দুইটা বালিশের কভার, একটা বেডশিট।
আর একটা বেডশিট।
জি,
আচ্ছা আচ্ছা, ব্ল্যাঙ্কেটের মতো। এগুলোর প্রাইস কিরকম?
এটা আপনারা পাবেন একশো পঁচিশ টাকার ভিতরে।
সৌদি আরবের রিয়ালে একশো পঁচিশ রিয়াল।
জি,
আচ্ছা আচ্ছা, আর এই বড়গুলা কি ভাইয়া?
এগুলো পুরো সেট।
পুরা সেট। আচ্ছা, সেট বলতে কি কি?
জি, সেট এর একটু উন্নতের ভিতরে ভালো। আমি
এই দেখুন ভাইয়া দেখাচ্ছেন আপনাদেরকে খুলে, বক্সটা খুলে। ওয়াও, আচ্ছা আচ্ছা, ওকে, এইভাবে থাকুক, আমরা ক্যাটালগের একটু আইডিয়া নিয়ে নিই।
জি, এই যেটা, এটা আমরা তিনশো বিশ রিয়াল বিক্রি করি।
বিক্রি দুইটা বালিশের খাবার আছে, একটা বেডশিট আছে, আর একটা কম্বল আছে।
জি, কম্বল আছে। জি, এটা হচ্ছে আপনার পুরো সেট।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার কিলো, হ্যাঁ, এটা একটু উন্নত মানের কাপড়, মোটা।
সেট তিনশো বিশ রিয়াল
এটা তিনশো বিশ রিয়াল, আপনারা আসলে আমরা তিনশো রিয়ালের মধ্যে রাখতে পারবো ইনশাআল্লাহ।
রাখতে পারবেন অবশ্যই। অবশ্যই আমি ভাইয়ার নাম্বারটা দিয়ে রাখবো স্ক্রিনে, আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এখানে আসতে পারেন ভাইয়ারা।
ঠিক আছে। আরো আপনারা যদি একটু সস্তার ভিতরে ফোর পিস চান, তাহলে ফোর পিস আরো সস্তার ভিতরে আছে আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ রিয়াল।
ওকে, সস্তার ভিতরে আছে। আচ্ছা, আড়াইশো টাকা।
দুশো পঞ্চাশ রিয়ালের ভিতরে আপনি এগুলো পাবেন।
ওকে ওকে, আচ্ছা, একটা দুইটা বালিশের কাভার, একটা বেডশিট আর একটা কম্বল।
এই যেটা দুশো পঞ্চাশ রিয়াল। জি, কম্বল। জি, এটা একটু পাতলা আর কি।
পাতলা। আচ্ছা আচ্ছা, ওইটা একটু গাঢ়র মধ্যে একটু ভালো।
জি, ভালো।
এটাও অনেক সুন্দর, এটার মধ্যে অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা হচ্ছে আড়াইশো রিয়াল হলে আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়া বলছেন। সো অনেক অনেক কম্বল কিন্তু ভাইয়ার দোকানে, আপনারা চাইলে এসে ভিজিট করে দেখে নিতে পারেন। এই দেখুন এইদিকে আর অনেকগুলো আছে। এগুলোর প্রাইস কিরকম ভাইয়া?
জি, এগুলো হচ্ছে আমাদের দেশের ল্যাব বলে, আরবিতে লেহাব।
আচ্ছা আচ্ছা,
জি, এগুলো ভালো, এগুলো পুরো একটা সেট। এটা আপনারা পাবেন দুইশো আশি রিয়ালের ভিতরে।
সৌদি আরবের রিয়ালে দুইশো আশি রিয়াল।
জি, দুইশো আশি রিয়াল।
আচ্ছা আচ্ছা
এই same to same colour, same design.
আচ্ছা আচ্ছা, খুলতে হবে না, আমরা এভাবে দেখাই।
জি,
মানে কয় পিসের এটা?
এটা হচ্ছে আপনার আট পিস, আট পিস, এভরিথিং সব কিছু আছে।
আট পিসের। বালিশে খাবার আছে, ব্ল্যাঙ্কেট আছে, সব কিছু সহ আট পিসের সুতির ভিতর।
এটা আপনার সুতির ভেতর, অরিজিনাল সুতির ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটা অনেকে ইউজ করে এখন, খুবই সুন্দর কিন্তু।
জি, এটা কাপড় ভালো।
কত বললেন?
এটা দুশো আশি রিয়াল।
দুইশো আশি রিয়াল। আচ্ছা আচ্ছা, তাছাড়া কেউ এখানে আসলে একটু ডিসকাউন্ট তো হবেই অবশ্যই।
জি জি ইনশাআল্লাহ।
একদম হালকার মধ্যে এগুলো একটু প্রাইস আইডিয়া দেন।
একটু হালকার ভিতরে আমার দোকানে এটা ভালো আসছে যে এটা পঞ্চাশ রিয়ালের ভিতরে, এটা একটু দামি, এটা পাবেন আপনারা পঞ্চাশ রিয়ালের ভিতরে পাতলা কম্বল।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ রিয়ালে কিন্তু খুব ভালো কম্বল পাওয়া যাচ্ছে। ওয়াও,
এটা হচ্ছে আপনার পঞ্চাশ রিয়াল।
পঞ্চাশ রিয়াল সব সময় ইউজ করা যাবে, একদম শীতের মধ্যে নর্মালি চাদরের মতনও ইউজ করা যায়।
আর জি, আর এটা পাবেন আপনারা পঁয়ত্রিশ রিয়াল। এটাও কাপড় ভালো, এটা পাবেন আপনারা পঁয়ত্রিশ রিয়ালের ভিতরে।
পঁয়ত্রিশ রিয়াল। আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর কিন্তু।
জি, এটা পাবেন পঁয়ত্রিশ রিয়ালের ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ রিয়াল হলে এই ব্ল্যাঙ্কেটটা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কিন্তু দেখতে।
এটা পঁয়ত্রিশ রিয়াল।
পঁয়ত্রিশ রিয়াল, এগুলো কিন্তু এক পাটের।
জি, আর একটু আপনারা যদি সস্তা চান, সস্তা মানে তাহলে আপনারা এই যেগুলো নিতে পারেন।
ইয়া দেখি
আপনার সস্তার ভিতরে যেটা আছে, এটা আপনার তিরিশ রিয়াল, তিরিশ রিয়াল।
এগুলো কত? ত্রিশ তিরিশ রিয়াল, পঁচিশ রিয়াল হলে পেয়ে যাচ্ছে ভিউয়ার্স।
জি, আমরা পঁচিশ রিয়াল পর্যন্ত দিতে পারবো।
পঁচিশ রিয়াল পর্যন্ত লাস্ট দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এগুলো সবসময় নর্মালি ইউজ করার জন্য, অনেক সময় চাদরের মতনও কেউ ইউজ করে, এটাই আর কি।
জি, তারপর আপনার বাচ্চাদেরও কম্বল আছে আমাদের, বাচ্চাদের কম্বল দেখেন এটা।
দেখি তো একটু। আচ্ছা আচ্ছা, খুব কিউট কিন্তু।
জি, এটা বাচ্চাদের কম্বল।
ওয়াও,
এটা এটা জিরোর থেকে আপনার পাঁচ বছর তো ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পাঁচ বছর বয়স পর্যন্ত বাচ্চা ইউজ করতে পারবে।
জি, এটা বাচ্চাদের কম্বল,
মাশাআল্লাহ, দেখতে খুব কিউট বাচ্চাদের কম্বল, খুব কিউট। প্রাইস কিরকম?
এটা সত্তর রিয়াল। আর তাছাড়া আমাদের বাচ্চাদের কম্বল আরো আছে, ওইগুলো আপনি তিরিশ রিয়াল, পঞ্চাশ রিয়াল নর্মাল।
সত্তর রিয়াল। আচ্ছা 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 আচ্ছা, একটু নর্মালের মধ্যে ওইগুলা ভালোর মধ্যে।
এটা একটু ভালো উন্নতের ভিতরে সত্তর রিয়াল।
আচ্ছা ভাইয়া, ওকে ভাইয়া, আপনাকে অনেক কষ্ট দিলাম আমরা, অনেক কিছু সম্পর্কে আপনি আমাদেরকে আইডিয়া দিলেন। একটু আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলুন।
জি, আপনারা আমাদের দোকানে আসবেন ইনশাআল্লাহ। যদি আসেন আমরা যতটুকু পারি আপনাদের জন্য কমায় রাখবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই, আর আমি ভাইয়ার নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো।
জি, আর এই চ্যানেলে আপনারা কেউ নতুন থাকলে অবশ্যই চ্যানেলে লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে?
হুম, অবশ্যই ভাইয়া, ধন্যবাদ ভাইয়া, thank you. আজকে চমৎকার কিছু ব্ল্যাঙ্কেট সম্পর্কে ভাইয়া আপনাদেরকে আইডিয়া দিলেন। আসলে অনেক কিছু এক ভিডিওতে আপনারা জানতে পারলেন এবং প্রাইস সম্পর্কে অনেক আইডিয়া দিলেন। খুবই রিজনেবল প্রাইস, কম প্রাইসের মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে। আর স্ক্রিনে কিন্তু ভাইয়ার নাম্বারটা দেওয়া আছে, চাইলে ভাইয়ার সাথে যোগাযোগ করে জেদা আলবোলাতে ভাইয়ার দোকানটা কোথায় অবস্থিত, গোল্ড মার্কেটের পাশে কিন্তু ভাইয়ার দোকানটা, ভাইয়ার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা আসতে পারবেন। তো আজকে আর কথা বাড়াবো না ভাইয়া, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ ভিউয়ার্স আপনাদেরকেও, যারা প্রথমবার আজকে ভিজিট করেছেন তাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থেকে ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না, তাতে করে যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। নর্মালি আমি সবসময় বলে থাকি যে বোরকার দোকান এবং ব্ল্যাঙ্কেটের দোকানের লাইটিংটা একটু অন্যরকম থাকে, দেশে আমার ক্যামেরাটা একটু গুলাগুলা আসে, সেটা আপনারা অনেকেই জানেন। সো ঠিক আছে, আজকে আর কথা বাড়াবো না, আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশি কিংয়ের সাথে থাকুন। আল্লাহ হাফিজ, বাই বাই।